সুপ্রিয় ভালোবাসার টাঙ্গাইলবাসী এবং আমার প্রাণপ্রিয় বন্ধুগণ, আমরা টাঙ্গাইলারা অতিথি পরায়ণ। আমাদের বাড়িতে যখন অতিথি আসে আমরা তাদেরকে যথাসাধ্য আপ্যায়ন করার চেষ্টা করি। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, এই টাঙ্গাইল শহর যেমন অতিথি পরায়ণ, ঠিক তেমন যানজটের শহর, তারের শহর বললেও ভুল হবে না নেহাত, কারণ আপনারা দেখতেই পাচ্ছেন কত পরিমাণে তার ঝুলে আছে বন্ধুগণ। সুপ্রিয় ভালোবাসার টাঙ্গাইলবাসী, আশা করছি আপনারা অনেক ভালো আছেন। এখন এই মুহূর্তে আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এই ভিউটি মির্জা মাঠের কাছাকাছি কিন্তু বন্ধুগণ। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, বন্ধুর বিয়ের কারণে আপনাদের মাঝে টাঙ্গাইলের কোনো কিছু আমি শেয়ার করতে পারছিলাম না, আর মনটাও তেমন ভালো নেই যে টাঙ্গাইলের কিছু শেয়ার করব আপনাদের কাছে। আসলে শেয়ার করছি ঠিকই, কিন্তু আপনারা কীরকম যেন সাড়া দিচ্ছেন না। সম্মানিত ভালোবাসার বন্ধুগণ এবং আমার সুপ্রিয় ভালোবাসার টাঙ্গাইলবাসী, আমার কাছে কেন জানি মনে হয় প্রকৃতি আমাকে ডাকে এবং প্রকৃতির সংস্পর্শে থাকতে পারলে মনে হয় আমি ভালো থাকি, কিন্তু আপনাদের মন আমি কাড়তে পারি কি না আমি জানি না। তবে আমার মনে হয় আমি আপনাদের মন গলাতে পারছি না। যদি গলাতে পারতাম তাহলে আমার ভিডিওগুলা আপনারা মিলিয়ন মিলিয়ন মানুষরা দেখতেন, কিন্তু আপনারা কোনোভাবে মনে হয় দেখছেনই না। এত কষ্ট করে টাঙ্গাইলের ভিডিও আপনাদের জন্য করি, আমার টাঙ্গাইল জেলাকে প্রেজেন্ট করার চেষ্টা করছি। আমি আসলে সবার মতো সুন্দর করে ভিডিও করতে পারি না, আমি আসলে চলতি পথের ভিডিওগ্রাফার বা চলতি পথের কন্টেন্ট ক্রিয়েটর বলতে পারেন আপনি। আমি চলতি পথে যে ভিডিওগুলো করি, মানে যে জিনিসগুলো দেখি সেগুলোরই ভিডিও করার চেষ্টা করি। এই যে আপনারা এখন দেখতে পাচ্ছেন আমাদের টাঙ্গাইল জেলার কোর্ট চত্বরের অ্যাডভোকেট বার সমিতি। হ্যাঁ বন্ধুগণ, এখানেই কিন্তু উকিলদের আখড়া, এখানেই টাঙ্গাইল জেলার সকল উকিলরা কিন্তু বসে থাকেন। এবং এই যে আশেপাশে যে ছাউনি করা ঘর দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে বিভিন্ন চার দোকান থাকে। এবং এই যে একটা মসজিদ দেখতে পাচ্ছেন, চমৎকার মডেল মসজিদ। এই মডেল মসজিদটি আমাদের টাঙ্গাইল সদর উপজেলায় অবস্থিত কিন্তু। তো আপনারা আমার ভিডিও পছন্দ করেন কি না সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। সুপ্রিয় ভালোবাসার টাঙ্গাইলবাসী, আমি এই মুহূর্তে আছি টাঙ্গাইলের বটতলাতে। এই বটতলা কেন বটতলা হয়েছে আপনারা সবাই হয়তো জানেন, কারণ এই বটতলায় কিন্তু অনেক চমৎকার একটি বটগাছ ছিল, এখন সেটি নেই। তো যাই হোক, বৃষ্টি প্রচুর হচ্ছে। আর এই যে যে সিনটি দেখতে পাচ্ছেন, এই সিনটি হচ্ছে পাবনা টেবুনিয়ার মানে দেবত্তরের ভিডিও। তো এখানে বসে বসে বৃষ্টি উপভোগ করছিলাম, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। যাই হোক, প্রকৃতি ভালো লাগে সবসময়। সবাই ভালো থাকবেন।